পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা রোডে bjp সদস্য সংগ্রহ অভিযানে বুধবার সকাল সকাল উপস্থিত bjp নেতা Dilip Ghosh. পশ্চিম মেদিনীপুর জেলার gorbeta ১, ২ ও ৩ নম্বর ব্লকে এদিন অনুষ্ঠিত হয় bjp সদস্য সংগ্রহ অভিযান। সেই অভিযানে অংশগ্রহণ করে bjp নেতা Dilip Ghosh. তিনি বলেন, bjp র নিজস্ব সংবিধান মেনে প্রতি ৬ বছর পর পর আমাদের সদস্য সংগ্রহ অভিযান শুরু হয়। এবারও তার অন্যথা হয়নি, শুরু হয়েছে bjp র সদস্য সংগ্রহ অভিযান। তিনি আরও জানান, নরেন্দ্র মোদীর আমলে ভারতবর্ষের নাম আজ আমেরিকা, চীন, রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স, জার্মানির মতো উন্নতশীল দেশের সঙ্গে একসঙ্গেই তুলনা করা হয়। তাই bjp সদস্য হওয়া আপনার কাছে গর্বের বিষয়। bjp সদস্য আজ ভারতবর্ষের প্রতিটা বুথে আছে। সারা পৃথিবীর সব থেকে বড় রাজনৈতিক দলটির নাম bjp. এদিন তিনি gorbeta ৩ নম্বর ব্লকের চন্দ্রকোনা রোডে দেখা করেন আলু বীজ মার্কেটের সকল ব্যবসায়ী ও চাষিদের সঙ্গে এবং কথা বলেন সেখানকার পথ চলতি মানুষের সঙ্গে। সকলকে আবেদন করেন bjp সদস্য সংগ্রহ অভিযানে যোগ দিয়ে bjp সদস্য হতে। ঘুরে দেখেন gorbeta ২ নম্বর ব্লকের গোয়ালতোড় বাজারও। সবশেষে gorbeta ১ নম্বর ব্লকে একটি পথসভা ও মিছিল করেন এবং তিনি তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে bjp র হাত শক্ত করে সকল গড়বেতাবাসীকে এক হয়ে bjp র সদস্য হতে আবেদন করেন। তিনি অভিযোগ করেন, পশ্চিমবঙ্গের তৃণমূল নেত্রী বাংলাদেশ শরণার্থীর নামে রোহিঙ্গা ঢুকিয়ে পশ্চিমবঙ্গকে রোহিঙ্গা প্রদেশ বানাতে চাইছেন। বাংলাদেশ প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানান, যে দেশে প্রধানমন্ত্রীকেই দেশ ছেড়ে পালাতে হয় সেই দেশের আইন শৃঙ্খলা কতটা ভয়াবহ সে কথা সহজেই অনুমেয়। বাংলাদেশে হিন্দুদের ওপর যেভাবে অত্যাচার হচ্ছে তাতে বাংলাদেশের সর্বনাশ আসন্ন।
और उनके लिए क्या किया है भारतीय जनता पार्टी ने? उनको नागरिकता देने के लिए सीएए कानून पारित किया है और ममता बनर्जी उसका विरोध कर रही है, सीएए लागू नहीं होने दे रही है। तो उधर से जब हिंदू आ रहे हैं उनको वो नागरिक बनने नहीं देगी और मुसलमान और रोहिंग्या आएंगे तो उनको वोटर बना करके उसका वोट ले लेगी। तो ये तो देश के खिलाफ ही है। आतंकवादी आ रहे हैं उसके लिए पनाह देंगी, लेकिन जो शरणार्थी हिंदू है जो पीड़ित होकर आ रहे हैं उसको जगह नहीं देती है। क्या मतलब है फिर? पूरा आंदोलन कर रहा है, आगे भी करेगा।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।